না, অন্য কোনো পশু নয়, শুধুমাত্র বিড়াল রাস্তা পারাপার করলেই কেন অশুভ বলা হয়? আমরা তো ছোট থেকে শুনে আসি যে বিড়ালের রাস্তা কাটলে নাকি অশুভ, এমনকি বড়সড় কোনো বিপদের সম্ভাবনাও থাকে। আর এই বিপদের কথা ভেবে অনেকেই বিড়াল রাস্তা পারাপার করার পর দাঁড়িয়ে যান। কিন্তু কেন বিড়ালকে অশুভ হিসেবে ধরা হয়? প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে এমন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যা বর্তমান সময়ে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন একটু গভীরে গিয়ে পুরো বিষয়টা নিয়ে চর্চা করি। কুসংস্কার একটি এমন বিষয় যা প্রাচীনকাল থেকেই মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের নিয়ম মেনে চলাকে অনেকেই কুসংস্কার মনে করেন, তবে এর পিছনে কখনো কখনো বৈজ্ঞানিক কারণও থাকতে পারে। কিছু কিছু কুসংস্কার আবার মানুষের মনে এতটাই গভীর প্রভাব ফেলে যে তা অন্ধবিশ্বাসে পরিণত হয়। তাহলে কেন শুধু বিড়াল রাস্তা পারাপার করলে তা অশুভ বলে মনে করা হয়? আর কেন বিশেষ করে কালো বিড়ালকে নিয়ে এত ভয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু পিছনের ইতিহাসের দিকে তাকাতে হবে। আগেকার দিনে বিশেষত যখন বিদ্যুৎ ছিল না, রাতের অন্ধকারে কোনো প্রাণী বা কোনো কিছুর অদ্ভুত শব্দ শুনলেই মানুষ থমকে দাঁড়াতো, কারণ তখন তারা বন্য প্রাণীর আক্রমণের আশঙ্কা করত। যদি কোনো প্রাণী রাস্তা পার করত, তখন মানুষ সেই প্রাণীটিকে রাস্তা পার হতে দিত। এতে প্রাণীটি আক্রমণ করার সুযোগ পেত না এবং নিজেও নিরাপদে চলাফেরা করত। কালের সঙ্গে সঙ্গে এই নিয়ম বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য হলেও বিড়ালের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব পেয়েছিল। এর কারণ ছিল মানুষের বিশ্বাস এবং পরিস্থিতি। কালো বিড়ালের অশুভ হওয়ার ধারণা শুরু হয়েছিল মূলত ইউরোপ থেকে। মধ্যযুগে কালো বিড়ালকে ডাইনি বা জাদু টোনার সঙ্গে জড়িত বলে মনে করা হতো। ধীরে ধীরে এই বিশ্বাস অন্য দেশেও ছড়িয়ে পড়ে। ভারতে বিশেষ করে কালো বিড়াল রাস্তা কাটলে তা অশুভ বলে মনে করা হয়, কারণ অনেকেই মনে করেন কালো বিড়াল অশুভ শক্তির প্রতীক। কালো বিড়াল রাস্তা পার করলে অনেক সময় মানুষ থেমে যায়, কেউ কেউ রাস্তা বদলে অন্যদিকে চলে যায়, আবার কেউ রাস্তায় থুতু ফেলে তবে সেই পথ পাড়ি দেয়। বিশ্বের বিভিন্ন দেশে বিড়াল সম্পর্কে বিভিন্ন ধরনের বিশ্বাস রয়েছে। কোথাও বিড়ালকে শুভ বলা হয়, কোথাও বা অশুভ। উদাহরণস্বরূপ জাপানের সাদা বিড়ালকে খুব শুভ মনে করা হয়। আবার ইংল্যান্ডে যদি কালো বিড়াল বাড়িতে থাকে তবে তা সৌভাগ্যের প্রতীক বলে ধরা হয়। কিন্তু একই সঙ্গে অন্য অনেক দেশে কালো বিড়ালকে অপয়া বলে মনে করা হয়। বিড়ালকে নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিড়াল রাস্তা পার করলেই থেমে যাওয়ার পিছনে কোনো বৈজ্ঞানিক কারণ নেই, তবে একসময় এই নিয়ম মানুষের জীবনে কার্যকর ছিল। কয়েক দশক আগে যখন প্লেগ রোগ মহামারীর আকার ধারণ করেছিল, তখন ইঁদুরের মাধ্যমে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ত, আর বিড়ালের প্রধান খাদ্য ছিল ইঁদুর। তাই অনেক সময় বিড়ালের মাধ্যমে ইঁদুরের সংস্পর্শে আসা সম্ভব হতো।
এই কারণে মানুষ বিড়ালের কাছ থেকেও দূরত্ব বজায় রাখার চেষ্টা করত। বিশেষ করে কালো বিড়াল দেখলে তারা থেমে যেত, যাতে কোনো অশুভ শক্তি বা রোগ তাদের উপর প্রভাব না ফেলে। কালো বিড়ালকে অশুভ ভাবার কারণ কি? কালো বিড়াল রাস্তা পার করলে মানুষ থেমে যেত, যাতে বিড়ালটি নিরাপদে চলে যেতে পারে। সে সময় এটিকে কুসংস্কারের সঙ্গে যুক্ত করা হয়েছিল। এমন ধারণা ছিল যে কালো বিড়াল যদি রাস্তা পার হয় তবে সেই পথ দিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। যদিও এর পিছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কেন শুধু বিড়াল, অন্য প্রাণী নয়? এই বিষয়টি স্বাভাবিকভাবেই প্রশ্নে আসে। কিন্তু কেন শুধু বিড়ালকে নিয়ে এই ধরনের কুসংস্কার? এর কারণ হলো বিড়াল মানুষের নিকটতম প্রাণী ছিল এবং তাদের আচরণ সহজেই মানুষের নজরে পড়ত। কালো বিড়ালের অন্ধকারে মিশে থাকার ক্ষমতা এবং তাদের হঠাৎ উপস্থিতি অনেক সময় মানুষের মনে ভয় তৈরি করত। আবার বিড়ালের চালচলন রহস্যময় হওয়ায় তাকে ঘিরে নানা ধরনের গল্পও গড়ে ওঠে। আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞান এবং শিক্ষার প্রসারের ফলে অনেকেই বুঝতে পেরেছেন যে কালো বিড়াল বা কোনো বিড়াল রাস্তা কাটলে তা অশুভ নয়, এটি কেবলমাত্র এক ধরনের বিশ্বাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। তবে কিছু কিছু মানুষ এখনও এই ধরনের কুসংস্কারে বিশ্বাস করেন। তাই গুরুত্বপূর্ণ হলো এই ধরনের কুসংস্কার থেকে বেরিয়ে এসে যুক্তিসঙ্গত চিন্তাভাবনা করা। বিড়াল, বিশেষত কালো বিড়াল সম্পর্কে যে ধারণাগুলি প্রচলিত রয়েছে সেগুলি অধিকাংশে ঐতিহ্য এবং কুসংস্কারের ফল। তবে এটি সত্য যে এই বিশ্বাসের পিছনে কিছু সময় বিশেষ পরিস্থিতি এবং বাস্তব কারণও কাজ করেছে। তাই আমরা যদি এই বিষয়গুলিকে সঠিকভাবে বিচার করতে পারি, তবে আমরা নিজেদেরকে কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্ত করতে পারব এবং এই পৃথিবীকে আরও যুক্তিসঙ্গতভাবে দেখতে শিখব। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।